৩৫০০ টাকায়, মাত্র ৩৫০০। ভিতরে অনেক সুন্দর, মাত্র ৩৫০০ টাকায়। অনেক সুন্দর কাজ করানো, মাত্র ১০,০০০। ড্রেসিং টেবিল, পানির দামে ড্রেসিং টেবিল মাত্র ৬,০০০ টাকায়। রুগী বসার জন্য মাত্র ৮,০০০, ৩ সিটের। অনেক সুন্দর সুইট ভেলভেটের ৫ জনের মাত্র ৬,০০০ টাকায়। ৬,০০০ টাকা এতেও নিতে পারবেন মাত্র ৬,০০০। তুলে লাফাই লাফাই নিতে পারবেন, কিচ্ছু হবে না। লাক্সারিয়াস ভাই মাত্র ১২,৫০০ টাকায়। টিকবে মানে ভাই লাফাই লাফাই নিতে পারবেন, লাফাই লাফাই মাত্র ১২,৫০০ টাকায়। ভাই রাজকীয় সবাই বসে আছি, ৪ ইঞ্চি ফোমের সুইট ভেলভেটের ১১০০ টাকা এক গজ কাপড়, দুইটা মুড়া আছে, ৬টা বালিশ আছে। অনেক সুন্দর, ভিতরে বিভিন্ন কাজ করানো আছে, বিভিন্ন ডিজাইনের। কর্নার কালেকশন ৪ ইঞ্চি ফোমের সুইট ভেলভেটের। এটা হচ্ছে ওভেন রেক, রাউন্ড লেদার খাট, বিভিন্ন কালারে আছে, কালারে দেওয়া যাবে মাত্র ৬,০০০ টাকায়, মাত্র ৬,০০০ টাকায়। মার্বেলের অনেক সুন্দর কাজ করানো, মাত্র ৭,০০০ টাকায়। অনেক চমৎকার সুন্দর, ৬টা বালিশ থাকবে, দুইটা মোড়া থাকবে, ৫ জনের মাত্র ১৬,০০০, মাত্র ১০,০০০ টাকায়। তিন পাটের ভিতরে অনেক সুন্দর, একটা মাঝখানে একটা গ্লাস আছে, তো ১২,০০০ টাকায়। এটা দুই পাল্লা মাত্র ১২,০০০ টাকায়। এটা অনেক সুন্দর। ৬ চেয়ারের ডাইনিং, 10 mm টেম্পার গ্লাসের, ৩ পার্টের শোকেস আছে মাত্র ১২,০০০ টাকায়। ৪ ডয়ারের একটা পাল্লা আছে মাত্র ১০,০০০ টাকায়, মাত্র ১০,০০০ টাকায়। আসসালামু আলাইকুম, welcome to M enterprise. আজকে আপনাদেরকে দেখাবো কিছু ফার্নিচার আইটেম। এটার লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি বিজয় সরণি কলেজের পাশে। জি জি, মেসেজ এম এন্টারপ্রাইজ। মাত্র ১০,০০০ টাকায় ৬-৭, অনেক সুন্দর কাজ করানো। হ্যাঁ, মাত্র ১০,০০০। ৪ ডয়ের একটা ওয়ার্ডরোব আছে মাত্র ৩,৫০০ টাকায়, মাত্র ৩,৫০০। কিন্তু আরো আছে কালার, মাত্র ৩,৫০০, ৩,৫০০ টাকায় মাত্র। হ্যাঁ, এ দেখেন, হ্যাঁ লক করানো তো, দেখেন ভিতরে অনেক সুন্দর, মাত্র ৩,৫০০ টাকায়। হ্যাঁ, ৪ ডয়ারের একটা পাল্লা আছে শুধু আজকের জন্য মাত্র ১০,০০০ টাকায়, মাত্র ১০,০০০ নিতে পারেন। তো এটাও সেম, মাত্র ১০,০০০, মাত্র ১০,০০০ টাকায়। ৪ ডয়ার এবং সাথে একটা পাল্লা আছে, এটা নিতে পারবেন মাত্র ১২,০০০ টাকায়, মাত্র ১২,০০০। লেগার বান্ডিশের এটাও নিতে পারবেন সেম, মাত্র ১২,০০০ টাকায়। হ্যাঁ, অনেক সুন্দর কাজ করানো, ৪ ডয়ার, পাশে একটা সাইড আছে, দেখতে পারেন খুলে, অনেক সুন্দর।
মাত্র 12,000 টাকায়। আছে 6 চেয়ারের ডাইনিং, 10 mm টেম্পার গ্লাসের, মাত্র 18,000, মাত্র 18,000। তারপর এদিকে আরেকটা আছে, নিতে পারেন, এটাও মাত্র 18,000।
18,000, 6 চেয়ারের 18,000।
হ্যাঁ হ্যাঁ, 10 mm,
আর কেউ যদি চায় 8 চেয়ারের নিতে,
হ্যাঁ দেওয়া যাবে, দাম পড়বে 24,000 টাকায়। লাক্সারিয়াস ভাই, মাত্র 12,500 টাকায়, 5 জনের 12,500 টাকায়। টিকবে মানে ভাই লাফা লাফাই নিতে পারবেন, লাফা লাফাই, মাত্র 12,500 টাকায়, 12,500। চেয়ার মাত্র 3 জনের, মাত্র 6,000 টাকায়, 6,000 টাকা, 6,000 টাকা আজকের জন্য, আজকের জন্য 6,000 টাকায়, 6,000 টাকায়।
6,000 টাকা, 6,000 টাকায়,
এটিও নিতে পারবেন মাত্র 6,000।
6,000,
তারপর এখানে 2 2 1 আছে, মাত্র নিতে পারবেন 11,000 টাকায়, মাত্র 11,000। এখান দিয়ে আরো আছে, কালার দেওয়া যাবে বিভিন্ন, তুলে লাফাই লাফাই নিতে পারবেন, কিচ্ছু হবে না। এখানে আছে লেদার 5 জনের এক সেট, মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000। তারপরে উপরে আরেকটা আছে মাত্র 18,000, মাত্র 18,000। এটা নিতে পারবেন মাত্র 6,000, 6,000 টাকায়, মাত্র 6,000, 6,000, 6,000।
কত? শুনে নাই, আবার বলেন,
তারপর এদিকে আছে, এটাও নিতে পারবেন মাত্র 7,000, মাত্র 7,000।
7,000।
ভাই রাজকীয় সবাই বসে আছি।
কি বলে?
হ্যাঁ ভাই দেখেন ভাই, 4 ইঞ্চি ফোমের সুইট ভেলভেটের এক গজ কাপড়ের দাম মাত্র 1100 টাকা, 1100 টাকা এক গজ কাপড়। এটা আজকের জন্য দিচ্ছি মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000, এক কালারের, মাত্র 30,000।
খুবই সুন্দর। সাইডে দুইটা মোড়া পাবেন।
হ্যাঁ দুইটা মুড়া আছে, 6টা বালিশ আছে, মাত্র 30,000। তারপর এদিকে আর শুরু হবে কর্নার দিয়ে, কর্নার কালেকশন 4 ইঞ্চি ফোমের সুইট ভেলভেটের, চমৎকার, দাম পড়বে মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000।
কর্নার কালেকশন মাত্র 22,000 টাকা। এটা 22,000 টাকা।
হ্যাঁ তবে হচ্ছে ওভেন রেক,
ওভেন রেক, এগুলো সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ এটার দাম পড়বে মাত্র 6,000 টাকায়।
6,000 টাকা।
নাড়াই সোফা, এটাতে 5 জন বসতে পারবে, মাত্র 13,000 টাকায়।
কয়জন বলতে পারবে? 2 2 1 কত?
2 2 1 মাত্র 13,000 টাকা। এটা হচ্ছে লেদার সোফা, জাহাজের অরিজিনাল, হ্যাঁ মাত্র দাম পড়বে 16,000 টাকা, 16,000 টাকা মাত্র।
পাঁচজন বলতে পারবে?
হ্যাঁ 5 জন, এটাও নিতে পারবেন সেম প্রাইজের, মাত্র 16,000 টাকায়, 5 জনের মাত্র 16,000, 10,000।
16,000 টাকা।
এটা হচ্ছে চাইনা পলাশ, মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000, 5 জনের, 5 জনের।
কি বলেন ভাই? কয়জনের? দেখি তো আমার না একটু।
এটা তো লাফাই লাফাই নিতে পারবেন ভাইয়া, লাফা লাফাই, মাত্র 10,000, মাত্র 10,000 টাকায়।
মাত্র এটা কি?
আরেকটা আছে নাটাই সোফা, 4 ইঞ্চি ফোমে সুইট ভেলভেটের, মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000, 5 জনের। এক কর্নার সোফা 5 সিটের, মাত্র 24,000 টাকায়।
মাত্র 24,000।
হ্যাঁ, সাথে থাকতে 6টা বালিশ, 6টা বালিশ, মাত্র 24,000।
ছয়টা বালিশ।
তারপর আরেকটা নিতে পারবেন, অনেক চমৎকার সুন্দর, 6টা বালিশ থাকবে, 2টা মোড়া থাকবে, মাত্র 25,000 টাকা। এটা মাত্র 25,000 টাকায়, 25,000।
কত?
লেদার ফুল রাউন্ড লেদার খাট, তারপরে বিভিন্ন কালারের আছে, কালারের দেওয়া যাবে।
এটার মধ্যে
হ্যাঁ, মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায় লেদার খাট, মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা, মাত্র 12,000। খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, বক্স অনেক সুন্দর সুইট ভেলভেটের, 5 জনের, মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000।
খুবই সুন্দর।
হ্যাঁ, 5 জনের। ভাইয়া হচ্ছে 4-7, মাত্র 6,000 টাকায়, মাত্র 4-7।
4 7 6,000 টাকা,
তিনটা আছে, অনেক কালার আছে, দেওয়া যাবে। দেখেন অনেক সুন্দর সুন্দর, মাত্র 6,000 টাকায়।
6,000 টাকা।
হ্যাঁ,
এরপর নেক্সট
তারপর এগুলো নিতে পারবেন মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা,
তারপর এদিকে এগুলো নিতে পারবেন রাউন্ড লেদারের, মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকা।
বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে মাত্র 16,000 টাকায়।
ব্ল্যাক কালার এটা কত?
ব্ল্যাক কালার এটার দাম পড়বে 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায়। ফুল বক্স 5-7 মার্বেলের, অনেক সুন্দর কাজ করানো, মাত্র 7,000 টাকায়, মাত্র 7,000 টাকায়।
মার্বেলের মাত্র 7,000 টাকা,
তারপর এদিকে আরো আছে 6-7, এগুলো নিতে পারবেন মাত্র 8,000, মাত্র 8,000 টাকায়।
8,000,
এটাও নিতে পারবেন মাত্র 8,000,
8,000,
অনেক সুন্দর সুন্দর, মাত্র 8,000 টাকায়। 6-7, অনেক সুন্দর সুন্দর কাজ করানো, মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000।
10,000,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কাজের, মাত্র 10,000।
10,000।
আপনি চাইলে এসে দেখে নিতে পারবেন মাত্র 10,000 টাকায়। পাটের আলমারি, হ্যাঁ, মাত্র 14,000 টাকায়।
তিন পার্টের 14,000 টাকায়,
হ্যাঁ, তিন পাটের ভিতরে অনেক সুন্দর, একটা মাঝখানে একটা গ্লাস আছে ড্রেসিং টেবিলের মতো, নিতে পারবেন মাত্র 14,000 টাকায়। তারপর এদিকে আরো কালার আছে, মাত্র 14,000।
এটা 14,000।
হ্যাঁ, এটাও তো 14। এটা নিতে পারবেন মাত্র 12,000 টাকায়।
এটা কি দুই পাল্লা?
এটা দুই পাল্লা, মাত্র 12,000 টাকায়। এটা অনেক সুন্দর। তিন পার্টের শোকেস আছে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000।
মাত্র 12,000।
অনেক সুন্দর ভিতরে কাজ করানো, মাত্র 12,000 টাকায়।
টু পার্টের,
এটা কি?
এটা টু পার্টের MDF। তারপর এখানে দেখেন লেগার বান্ডিশের, এটাও টু পার্টের, মাত্র 14,000, মাত্র 14,000।
14,000।
তারপর এখানে আরো কালার আছে, কালার দেওয়া যাবে, মাত্র 14,000 টাকায়।
এটা 14,000।
হ্যাঁ, এগুলো হচ্ছে ড্রেসিং টেবিল, পানির দামে ড্রেসিং টেবিল, মাত্র 6,000 টাকায়, মাত্র 6,000।
ড্রেসিং টেবিল 6,000 টাকা, 6,000,
কালার আছে, দেখে দেখে নিতে পারবেন, মাত্র 6,000। লেগার বান্ডিশের তিন পাল্লা আলমারি, মাত্র 14,000, মাত্র 14,000।
14,000,
নিতে পারেন দেখে দেখে। দুইটা আছে, একটা ব্ল্যাক কালার আছে, আরো আছে, দেওয়া যাবে চাইলে। দেখেন মাত্র 14,000। তারপর এখানে কিছু টিভি আছে 32 ইঞ্চি, মাত্র 14,000। তারপর এখানে একটা আছে 43,000,
43 ইঞ্চি,
43 ইঞ্চি, সরি 43 ইঞ্চি, মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000।
22,000 টাকা। এটা কি সনি?
হ্যাঁ সনি, ওয়ারেন্টি নেই।
ওয়ারেন্টি আছে?
এখানে টি টেবিল আছে বিভিন্ন কালারের, মাত্র নিতে পারবেন 2,500 টাকায়, মাত্র 2,500।
মাত্র 2,500। এটা
তারপর এখানে কিছু আছে আরো কমে,
এটা এটা
তারপর এটা নিতে পারবেন মাত্র 18,000, বক্স সোফা মাত্র 18,000।
বক্স 18,000। আর কমে না?
যান 17,000, আজকের জন্য 17,000। সাথে থাকবে 5টা বালিশ। গুলি মাত্র 3,500 টাকায়। আরো কম দামি চাইলে আরো কম দামি আছে, মাত্র 3,000 টাকায়, মাত্র 3,000 আজকের জন্য, মাত্র 3,000।
3,000 টাকা,
অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার মাত্র 16,000 টাকায়, মাত্র অরেঞ্জ মাত্র 16।
16,000 টাকায়। চেয়ারের দামগুলো বলে দেন না, এটা কত?
এটা নিতে পারবেন 3,000 টাকায়, 3,000, 2,500, 2,500, 3,000, 3,000, 4,000, 4,000,
2,500, 2,500, 3,000, 3,000, 4,000, 4,000,
250।
250 টাকা।
গেলের জন্য, রুগী বসার জন্য মাত্র 8,000, মাত্র 8,000, 3 সিটের।
মেডিকেলের মাত্র 8,000,
ভাই এটা নিতে পারেন, অনেক সুন্দর কর্নার, 5 জনের, আজকের জন্য মাত্র 25,000, মাত্র 25 আজকের জন্য।
25,000, 25,
সুইট ভেলভেটের 4 ইঞ্চি ফোমের 5 সোফা বলে এটাকে, এটার দাম পড়বে মাত্র 17,000, 5 জনের মাত্র 17,000।
17,000,
তারপর এটা আছে প্রজাপতি, প্রজাপতি সোফা মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000।
16,000 টাকায়
তারপর এখানে আছে 3 ব্যাগ মাত্র 13,000 টাকায়, আজকের জন্য মাত্র 13,000।
মাত্র 13,000।
ভাই লাক্সারিয়াস যাকে বলে রাজকীয় সোফা, আজকের জন্য মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000।
40,000 টাকা।
কর্নার আছে এক সেট আর, এটার দাম পড়বে মাত্র 25,000।
6টা বালিশ, 2টা মোড়া থাকবে সাথে, মাত্র 25,000। তারপর এখানে আছে ছোট্ট সোনামণিদের জন্য পড়ার টেবিল।
পড়ার টেবিল কত করে ভাই?
হ্যাঁ, অনেক সুন্দর, মাত্র 4000, মাত্র 4000।
4000।
এটাও নিতে পারবেন 4000, 4000।
বলি আপনাদের কাছে অনেকগুলো আছে, যেগুলো আছে চাইলে তো অনেক নিতে পারবেন।
অনেকগুলো আছে, চাইলে দেওয়া যাবে। হ্যাঁ, দেওয়া যাবে, মাত্র 4000। এখানে কিছু ক্যাশ টেবিল আছে, এটা মাত্র 5000 টাকায়, 5000 টাকা।
5000 টাকা। উপরেরটা 6000 টাকা।
উপরেরটা 6000 টাকায়, মাত্র, মাত্র 6000।
সাইডের গুলি কমোড টেবিল 4000 টাকা।
এটা হলো কম্পিউটার টেবিল, মাত্র 4000 টাকায়, 4000 টাকায়। এগুলো আছে, নিতে পারবেন মাত্র 4000, 4000।
4000 এটা 4000। এটা কি ভাই?
সুরেক ভাই, খুবই সুন্দর, 4 তাকের, মাত্র 4000 টাকায়, মাত্র 4000।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এটা। কয় তাক? 4 তাকের 4000।
তবে এখানে সাইড বক্স আছে মাত্র 3000।
3000 টাকা।
হ্যাঁ, চাইলে আর বিভিন্ন ডিজাইনের দেওয়া যাবে, মাত্র 3000।
আচ্ছা, আপনার অনেক কালেকশন আছে না?
হ্যাঁ, মাত্র 3000।
ঠিক আছে।
তারপর এখানে কিছু শোকেস আছে, এগুলো নিতে পারবেন মাত্র 12,000 টাকায়। অনেক সুন্দর টু পার্টের, মাত্র 12,000 আজকের জন্য, মাত্র 12,000। এটাও 12,000। হ্যাঁ, টু পার্টের। তারপর এদিকে একটা আছে দুই পাল্লা লেগার বান্ডিশের, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 লেগার বান্ডিশের। তারপর এখানে দুই পাল্লার আলমারি আছে, এগুলোর দাম পড়বে মাত্র 7,000 টাকায়, মাত্র 7,000।
7,000 টাকায়, মাত্র 7,000।
হ্যাঁ, টু পার্টের মাত্র 7,000। এটার দাম পড়বে মাত্র 10,000, মাত্র 10,000 টাকায়। অনেক সুন্দর ভিতরে, মাত্র 10,000 টাকায়। দেখে দেখে নিতে পারবেন, বিভিন্ন কাজ করানো আছে বিভিন্ন ডিজাইনের, মাত্র 10,000 টাকায় দেখে দেখে নিতে পারবেন। এটাও 10,000, এটাও নিতে পারেন, এটাও 10,000। যান, আজকের জন্য শুধু 10,000 টাকায়। হ্যাঁ, এটাও সেম 10,000 আজকের জন্য শুধু।